এটা আমি তোমাকে ফ্রি ফ্রি খেতে দিচ্ছি, একবারও বলিনি।
না না না,
আমি জাস্ট তোমাকে খেতে দিয়েছি, তুমি খেয়েছো।
আমি বলেছি না আমি খাবো না। প্রথম আমি বলেছি, তারপর তুমি বলেছি আমি খুশি করে দিচ্ছি তুমি খাও। আমি বলি তো তাহলে খাবো, তোমার এক ঢোক খেতে হবে তারপর আমি খাবো।
আমি বলেছি যে টাকা নেবো না।
না তুমি টাকা নেওয়ার কথা এখানে হবে কেন? তুমি তো আমার,
এই কি হয়েছে বলতো?
হ্যাঁ, ওইটা খেয়েছে, ওর দাম দিতে হবে
কি হয়েছে? কেন?
কে দাম দেবে? সব মারো, সব কানে চড়ে করে সব পাড়ি ধরে দেবো এক চড়ে জানি।
735। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো বিবাস আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন vlog video নিয়ে। আর আজকের ব্লগটা পুরো ধামাকা vlog হবে। vlog বলতে কেমন, পুরো একটা প্র্যাঙ্ক টাইপের ভিডিও হবে। যাই হোক, আগের বারে একটা ভিডিও দিয়েছিলাম, একটা স্টেশনে গিয়েছিলাম, ওখানে প্র্যাঙ্ক করবো ভেবেছি, কিন্তু প্র্যাঙ্ক হয়নি, তার জন্য তোমাদের উপরে প্র্যাঙ্ক ভিডিও করেছি। যাই হোক, অনেকে অনেক রকম কমেন্ট করেছে যে ওরকমই আর ভিডিও করবে না, মানে স্টেশনের নিচে আমরা ভয় পেয়ে গেছি, আমরা ভেবেছি সত্যিকারে যে তুমি শুয়েছিলে। যাই হোক, sorry, তোমাদের কাছে আমি sorry চাইছি যে ওরকমই আর ভিডিও আমি কোনোদিনও করবো না, যে রেল লাইনের নিচে না, এটা স্বাভাবিক, সবাই ভয় পাবে না, তাই আমি কান ধরে sorry চাইছি তোমাদের কাছে, আর ওরকমই ভিডিও করবো না রেল লাইনের নিচে। যেহেতু আমার বাড়ির লোকও দেখে আমাকে খুব মানে বোকা দিয়েছে যে এরকমই কেন ভিডিও করেছিস। যাই হোক, sorry sorry, সবাই ক্ষমা করে দিও। চলো আজকের ভিডিওটা পুরো ধামাকা vlog video হবে। যেহেতু এই সাইডে মানে আমার পিছনে, ওখানে যাব, গিয়ে একটু ওদের উপরে প্র্যাঙ্ক ভিডিও করব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, প্রচুর পরিমাণে মজা এসে যাবে। চলো বিবস।
A few moments later.
ও কাকা, কেমন আছো বলো?
এই তো বাবা ঠান্ডায় বসে আছে।
ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি আমার হচ্ছে গিয়ে খাস কুমড়ো খালি।
বাড়ি কোথায়? খাস কুমড়ো খালি।
হ্যাঁ, এখানে এই তো বিয়ে বাড়ি এসছি, নাদিনীর বিয়ে।
এখানে কি করছো? কোথায় বিয়ে হচ্ছে?
ওই তো, ওই প্যান্ডেল ওই, ও বাগমারি।
ওই আর ওই কাকার বাড়ি কোথায়? বাগমারি। কিছু কথা বলতে পারি?
বলো।
ঠিক আছে,
বিড়ি আছে?
না বিড়ি আমরা খাই না বাবা, খৈনি খাই, খৈনি খেলে দিতে পারি।
আমরা বিড়ি খাই।
খৈনি খাও?
হ্যাঁ,
বিড়ি খাও না? কি বলছো?
কোথায় দিচ্ছ?
এটা মাল, এই তোমাদের ভিডিও হচ্ছে, তোমাদেরকে তোমরা বলছো মাল।
হ্যাঁ,
আর কাকার ছবি কাকা দেখতে পাচ্ছ, বলছে এই মালগুলো কোথায় দিচ্ছ?
ও বাবা, ও খুব চালাক মাল।
হ্যাঁ, খুব চালাক ওই কাকা, খুব চালাক। আচ্ছা,
ও বাগমারি বাড়ি, বাগমারি।
বাগমারি বাড়ি।
হ্যাঁ
আচ্ছা, ওই জন্য বাঘের মতন দেখতে। তাহলে ওই খাতারনাক লোকের কাছে একটু গিয়ে বসি।
হ্যাঁ
না না, আমার সাথে বসিনি।
কেন বোম মারবে নাকি?
না না না, বোম মারছি আমি।
কাকা এমন খাওয়া খেয়েছে, দেখো ভুঁড়ি বেড়ে গেছে।
হ্যাঁ, গাঁটে বাসু লেগে গেছে।
বলে প্রচুর খেয়েছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ দেখো ভুঁড়ি, দেখো এটা ভুঁড়ি,
ভুঁড়ি নাই চন্ডু,
এটা কি চন্ডু? তা বিয়ে থাওয়া কবে করবে?
এটা আমার আবার শোনা
একদম। তুই খাওয়া দাওয়া করেছো না এখানে এসে হাওয়া খাচ্ছ?
সব খাওয়া খাওয়া
হাওয়া খাচ্ছ, খাওয়া দাওয়া করোনি?
যা
খাওয়া দাওয়া এখন
কখন?
দেরি করো।
আচ্ছা দেখি কাকাদের আমি কিছু দিই। যাই হোক, আমার তরফ থেকে আমি কিছু দেবো।
তোমার তরফ থেকে কিছু খাবো না।
হ্যাঁ, সব খাবে না কেন?
কেন খাবে না? ধরো স্টিক খাও,
ও যদি মেরে দেয়,
হ্যাঁ না,
গরমে ঠান্ডা।
ও কি বাঙা।
গরমে ঠান্ডা খাও।
হ্যাঁ, ঠান্ডা না,
এটা কি কি চেনো? এটা চেনো?
এটা হচ্ছে কি এই ইয়ে, ওই যে এই জলের সঙ্গে দেয় না সেই মুসলিমরা, আর বন্ধ না,
মুসলিমরা। হ্যাঁ,
এটা শিল্প
ঠিক আছে,
এটা সিলকাট।
না না বলি না না, ওই যে বোতলটা অন্য কিছু দেবে, কিন্তু এটা আমার সঙ্গে এর মুখ সিল করা আছে, আমি খুললাম।
হ্যাঁ,
তুমি খাও, আমি ও
ওই কাকা তোমারও খেতে হবে, আমরা তিনজন মিলিয়ে খাবো। কেন তোমার
তুমি খাও।
আচ্ছা তুমি,
জন্য একটা নিয়ে এসছি।
আরে না।
আচ্ছা ভালো আছে, তুমি একদম খাওয়াই গিয়ে।
তো আগে আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ এই,
আছে একদম, এবার খাও খাও।
হ্যাঁ এবারে আমি খাবো। হ্যাঁ
খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে হয়নি তো পুরোপুরি, এখন বাকি আছে, খেয়ে নাও।
খেলাম, আবার পরে খাবো।
তুমি যেটা খেলে ওর দাম কত জানো?
দাম কত হবে না হবে আমি কি করে বলবো,
তুমি তো আন্দাজে একটা বলো যে ওর দাম কত হবে।
কত হবে
না, ভিডিও কল হয় না গেলে তোমার ফোন নেবো না।
এবারে? এই ধরো 10 টাকা 20 টাকা বিক্রি হয়, বুঝলে, 10-15 টাকা দাম।
না, এটা হাতে রাখো। কি বলছো? 10-15 টাকা?
হ্যাঁ
এই জিনিসটা তোমার মনে হচ্ছে 10-15 টাকা?
ক টাকা?
এর আগে চোখে দেখেছিলে?
না ছবি দেখিনি।
তাহলে তুমি 10-15 টাকা বলছো।
আরে এই তো দোকানে দোকানে হচ্ছে কি ওই ঠান্ডা জল যেসব দোকানে বিক্রি হয়, ওরা দেখেছি এরকম একটা বড় বোতল থাকে, ওর থেকে গ্লাসের লেবুর জল করলো, ওদের অল্প একটু দিল।
আচ্ছা, ওটা বড় বোতল, সেটা আলাদা, আর এটা কিন্তু স্ট্রং। এটা খেলে মানে তোমার এখন বয়স কত?
আমার বয়স এখন ধরো এই 49।
49।
হুম
মানে আর 1 ঘন্টা পরে তুমি ভাববে যে তোমার বয়স এখন 20 বছর, সেরকমই জিনিস ওটা, মানে বয়স কমানোর জিনিস ওটা।
আচ্ছা।
ওর দাম নিয়েছে 735 টাকা, শুধু অতটুকু জিনিসের দাম 735 টাকা।
হুম। আরও খাবে না বলবো, তাহলে কীরকম খাবে না বলবো।
হ্যাঁ, ও খাবে না বলেছে, উনি শিয়ানা। যদি খেয়ে যদি আমি কিছু চাই, তো ওটা যেহেতু খেয়েছে ওর তো দাম তো দিতে হবে আমার।
ওর দাম তোমার কি দেবো? আমি হচ্ছে কি এসেছি এখানে বিয়ে বাড়িতে, তুমি আমার খেতে দিয়েছো আনন্দ করে, তাহলে আমি খেয়ে আমার না, তুমি তো এর আগে আমার খেতে যখন দিয়েছো তখন তো তুমি আমার বলোনি যে তোমার পয়সা দিতে হবে, এইটা বাবু আমি বিক্রি করতেছি, এইটা তোমার খেলে না।
না, আমি তোমাকে খেতে দিয়েছি না, তুমি তাহলে জিজ্ঞাসা করোনি যে কেন?
তুমি যদি আমার বাড়ি যাও আমি তোমার খেয়ে বলবো যে আমার পয়সা দিতে হবে, তোমার আমি খাইয়েছি।
না, আমি তাহলে আমি বাড়ির বিষয়টা আলাদা, আমি এটা ব্যবসা করছি তো।
হ্যাঁ না না, আমি এখানে বসে আছি, তুমি তো এসে তো আমার খাওয়াচ্ছ যে দাদু এটা খাও, তাহলে তুমি আমাকে আদর করে দিয়েছো, নাতি দাদুকে দিয়েছো, দাদু খেয়ে এবার দাদুর কাছ থেকে এবার নাতি হচ্ছে পয়সা কি করে দাদুকে ইনকাম করতে পারেন, তাহলে দাদুর কাছে কি করে নেবে?
হ্যাঁ, কিন্তু কেন দাদু ইনকাম করতে পারবে না কেন এই বয়সে? সবে তো 50 বছর বয়স হয়েছে।
হ্যাঁ তো 50 বছর এখন কাজ নি, তাতে পারি না, এই সব লোক ওখানে ঘুরতে যে আমরা এখানে এসে বসে আছি কেন, যে ওখানে মানে গরমে থাকতে পারছি না, এখানে ছাওয়ায় এসেছি।
আমি আমি 735 টাকা, 1000 টাকা নাও।
ও 700 হোক আর তোমার 5000 হোক।
আমি না, আমি তোমার খেতে দিয়েছি, আমি একবারও বলি না যে টাকা নেবো না।
হ্যাঁ
এটা আমি তোমাকে ফ্রি ফ্রি খেতে দিচ্ছি, একবারও বলিনি।
না না না,
আমি জাস্ট তোমাকে খেতে দিয়েছি, তুমি খেয়েছো।
জাস্ট তুমি খেতে দিয়েছো, আমি একটা জিনিস দেবো, তুমি খাবে কি? আমি বলেছি না আমি খাবো না। প্রথম আমি বলেছি, তারপর তুমি বলেছি আমি খুশি করে দিচ্ছি, তুমি খাও। তা আমি বলি তো তাহলে খাবো, তোমার এক ঢোক খেতে হবে, তারপর আমি খাবো।
আমি বলেছি যে টাকা নেবো না।
না, তুমি টাকা নেওয়ার কথা এখানে হবে কেন? তুমি তো আমার,
এই কি হয়েছে বলতো?
হ্যাঁ, ওইটা খেয়েছে, ওর দাম দিতে হবে
কি হয়েছে? কেন?
কে দাম দেবে? সব মারো, সব কানে চড়ে এক্ষুনি, এক্ষুনি সব পাটি ধরে দেবো একটা চড়ে, জানিস?
735। মারবে কেন কাকা?
তাহলে তুই আমার আদর করে দিয়েছি, আমি তো বলছি তুই আমার নাতি।
আর ওইটা দিয়ে আমি তোমার
তার নাতির যদি দাদু মারে, মানে তার দাদুর কি নাতি মারবে?
কাকা আমার
কি হয়েছে?
কাকা আমার মারবে বলছে, মানে লিপস্টিকটা খেয়েছে,
আমরা এখানে বসে আছি, তুই আমার নিয়ে এসছিস আমার কাছে, এই যে তুই আমার দিয়ে এই গায়ে গায়ে পা লাগে
দিয়েছে ঠিক আছে, কিন্তু আমি তো ও sorry, আমি দিয়েছি, কিন্তু আমি তো টাকা এখন চাই, দিদি টাকাটা দাও।
কেন? আমি টাকা কি এখানে তোমার জন্য কি আমি টাকা কি নিয়ে বসে আছি?
তাহলে ওটা কেন খেলে?
কেন তুমি আমার দিলে?
আমি দিয়েছি, আমি ব্যবসা করছি।
তুমি ব্যবসা করছো, তুমি ব্যবসা, তুমি হচ্ছে আমাকে বলেছো যে এইটা খেলে আমার পয়সা দিতে হবে।
আমি কিন্তু পুলিশে ফোন করবো, পুলিশে ফোন করবো যে আমার ওই জিনিসটা খেয়েছে, খেয়ে দাম দেয় না।
হ্যাঁ করো, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বলো, ফোন করো, ফোন করো।
ফোন দা, আমার ভিডিও হচ্ছে, না হলে আমি ভিডিওটা অফ করে আমি তোমাকে ফোন করবো।
এখানে আসো, এখানে।
One eternity later.
আমি যখন খাবো সবটা, তাহলে তাহলে তুমি এক ঢোক খাও, হ্যাঁ তাহলে আমি খাবো।
কাকা পুরো সিরিয়াস ভেবে নেছে, এখন মানুষটাকে বিচার দিচ্ছে। দেখো
তা উনি এক ঢোক খেয়েছে, খাওয়ার পরে আমি এতটা খেয়ে
A few moments later.
এই যে এতগুলো লোক ওই অত দূর থেকে তুমি ডেকে নিয়ে এসছো, ওনাদের তো একটা টাইম নষ্ট হয়ে গেছে।
টাইম লস নষ্ট হয়ে গেছে, ওখান থেকে ঠান্ডা বার করে দাও ওদের একটা করে।
ও আচ্ছা, আর একটা, হ্যাঁ আর একটা ঠান্ডা আছে, যেহেতু কাকা খাচ্ছে না। কাকা আচ্ছা এই সিলটা কাটো তো। আরে টাকা চাইবো না এটা, আমি জাস্ট এরকমই মানে প্র্যাঙ্ক ভিডিও করি। কাকাকে ওটা দিচ্ছি, কাকা ভয়তে খায় না যে কি মিশিয়েছে। তোমরা বলো বিচারে কি বুঝলে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না না, এটা আপনার জন্য।
ঠিক আছে? না না আমি খাবো না, আমি খেয়েছি। সো এভরিওয়ান, কাকা পুরো সিরিয়াস হয়ে গেছে, মানে আমার মারবে, মানে মারতে উঠেছে। যাই হোক আমি তো ভয় পেয়ে গেছি যে আমার লাইফের ফার্স্ট এমন একটা ভিডিও বানিয়েছি। যাই হোক ভিউয়ার্স, কেউ কিছু মনে করো না, আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও। ভিউয়ার্স আর বেশি কথা বলছি না, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন এবং শেয়ার করে দেবে। চলো ভিউয়ার্স, টাটা, বাই বাই।